সফলতা শব্দটা আমরা এমনভাবে শুনি যেন এটা খুব আনন্দের, খুব রঙিন কিছু, কিন্তু বাস্তব জীবনে সফলতা মানে আনন্দ না। সফলতা মানে একটা কঠিন, ক্লান্তিকর আর কাটার রাস্তা। সফলতা কখনোই কোনো ম্যাজিক না ভাই, এটা একটা লম্বা প্রক্রিয়া যেখানে বারবার হারা লাগে, ধাক্কা খেতে হয়, ঠকে যেতে হয়, আবারও উঠে দাঁড়াতে হয়। এই উঠা পড়ার মাঝেই মানুষ শেখে, বোঝে আর আস্তে আস্তে গন্তব্যের দিকে এগোয়। এখনকার সময় অনেকেই গরুর খামার শুরু করছেন, কেউ কেউ ছোট ব্যবসা শুরু করছেন, কিন্তু একটা ভুল ধারণা নিয়ে দুই তিনটে ইউটিউব ভিডিও দেখে নিলাম, ফেসবুকে দুই চারটে গ্রুপে কমেন্ট করলাম, কেউ একজন একটা ফর্মুলা দিল, ব্যাস আমি সফল হব। বাস্তবতা একদম আলাদা ভাই। যিনি সবচেয়ে বাজেভাবে হেরেছেন তিনি সবচেয়ে ভালো বোঝেন কোথায় কি ভুল হয়েছে। কারণ সময় যখন ভালো যায় তখন মানুষ শেখে না, মানুষ তখনই শেখে যখন কষ্ট পায়, লোকসান হয়, নিজের উপরেই সন্দেহ হয়। যখন আপনি নতুনভাবে গরুর খামার শুরু করেন, শুরুতে সবকিছু ভালো লাগে, গরুকে খেতে দেন, দুধ পান, বাজারে বিক্রি করেন, একটা আনন্দময় অনুভূতি কাজ করে। কিন্তু এই আনন্দ বেশি দিন টিকে না। কিছুদিন পরে বাস্তবতা আপনার সামনে দাঁড়াবে। খাবারের দাম বেড়ে যাবে, গরু অসুস্থ হয়ে পড়বে, দুধ কমে যাবে, আপনার লোকজন কাজ ছেড়ে চলে যাবে। তখনই আপনি বুঝতে পারবেন খামার চালানো মানে আসলে কি। এই সময় টিকে থাকা মানে শুধু পকেট থেকে টাকা ঢালা না, টিকে থাকা মানে হলো ধৈর্য রাখা, ভুলগুলো বুঝে ঠিক করা, প্রতিদিন শেখা। এখনকার সময় সবচেয়ে বড় বিপদ হলো তথ্যের অভাব না ভাই, বরং তথ্যের বিশৃঙ্খলা। আপনি ইউটিউবে গেলেই দেখবেন কেউ বলছে এই খাবার দিন দুধ বেড়ে যাবে, আবার কেউ বলছে এই ফর্মুলা ব্যবহার করুন খরচ কমে যাবে, কিন্তু কেউই বলে না তারা নিজেরা শেষবার কত বড় লোকসান করেছে, কত গরু মরেছে, কত কর্মচারী পালিয়েছে। কারণ সবাই এখন দেখাতে চায় সবকিছুই ভালো, কেউ চায় না বাস্তবতা বলতে। আপনি যদি চোখ খুলে দেখেন তাহলে বুঝবেন খামার মানে শুধু গরুর পেছনে টাকা ঢালা না, খামার মানে হলো একটা জটিল বাস্তবতা যেখানে প্রতিদিন এক একটা সমস্যা আসে। কখনো খাবারের দাম বেড়ে যায়, কখনো গরুর রোগ হয়, কখনো দুধের দাম পড়ে যায়, কখনো আপনার বিশ্বাসযোগ্য মানুষটাও কাজ ছেড়ে চলে যায়। এই বাস্তবতার মাঝে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। এই শেখার জিনিসটা রাতারাতি আসে না ভাই, এটা আসে দিনে দিনে নিজের খামারের হিসেব রাখার মধ্য দিয়ে, নিজের ভুলগুলোকে চোখে দেখার মধ্য দিয়ে। অনেকে ভাবে বড় খামার মানে উন্নত খামার, কিন্তু বড় খামার মানে বড় লোন, বড় লোন মানে বড় মানসিক চাপ। কেউ বলে না সফলতা মানে বড় কিছু না, সফলতা মানে হলো ছোট ছোট সমস্যাগুলো সঠিক সমাধান জানা। আপনি যদি বুঝতে পারেন কোন জায়গায় অকারণে খরচ হচ্ছে, কোথায় আপনি না বুঝে রিস্ক নিচ্ছেন, তাহলে আপনি নিজেই নিজের ক্ষতি করছেন। খামার চালানোর সবচেয়ে বড় শক্তি হলো নিজের ভুলকে চেনা, বুঝে ঠিক করা। সফল মানুষ মানে সব জানা মানুষ না, বরং তারা প্রতিদিন শিখে, প্রতিদিন ভুল করে আর সেই ভুলটা ঠিক করার চেষ্টা করে। এই সমাজে সবাই নিজের সফলতার গল্প বলে, কিন্তু কেউ বলে না কতটা লোকসান হয়েছে, কিভাবে বাবার জমি বিক্রি করে ফার্ম চালাতে হয়েছে, ঋণের কিস্তির চিন্তায় রাত জেগে কাটাতে হয়েছে। এসব কেউ বলে না। সবাই শুধু ছবি দেয়, দেখো আমি সফল, আর সেই ছবি দেখে অন্যরা ভাবে আরে সেও পারছে, আমি কেন পারবো না। কিন্তু ভিতরের বাস্তবতা জানলে বোঝা যায় সবই মুখোশ। আপনি যদি সত্যি খামার করতে চান তাহলে প্রতিদিন চোখ খোলা রাখতে হবে, প্রতিদিন খরচের হিসাব রাখতে হবে, বুঝতে হবে কোন খরচটা অপ্রয়োজনীয়, কোন কাজটা ফল দিচ্ছে না। আপনি যদি নিজের খামারের নিয়ন্ত্রণ নিজে না নেন ভাই, তাহলে কেউ এসে শেখাবে না। খামার চালানো এটা একটা এক্সেল শিটের মতো ব্যাপার, প্রতিদিন লাভ ক্ষতির হিসাব, সিদ্ধান্তের বিশ্লেষণ রাখতে হয়। আপনি যদি প্রতিদিন বুঝতে পারেন কোথায় ভুল করছেন, তাহলে একদিন সেই ভুলটা আর করবেন না, আর এভাবে আপনি সফল।
সফলতার দিকে যাবেন। সফলতা কোনো ম্যাজিক না, এটা দিনের পর দিন নিজের ভুল স্বীকার করে ঠান্ডা মাথায় ঠিক করার চেষ্টা করার নাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ভাই, আপনি যদি হেরে গিয়েও বুঝতে পারেন কেন হেরেছেন, তাহলে আপনি আর সেই ভুল করবেন না। এই বোঝাটাই সত্যিকারের অভিজ্ঞতা। আর এই যখন এই অভিজ্ঞতা তৈরি হয়, তখন একদিন না একদিন আপনি জিতবেন। সফলতা মানে শুরুর আনন্দ না, সফলতা মানে হলো টিকে থাকার যন্ত্রণা। আপনি যদি এই যন্ত্রণাকে ভালোবাসতে শেখেন, তাহলে আপনি সফল হবেন। খামার মানে শুধু দুধ উৎপাদন না, খামার মানে মানুষ, সমস্যা, তথ্য, সিদ্ধান্ত আর ধৈর্যের যুদ্ধক্ষেত্র। প্রতিদিন এক একটা যুদ্ধ, খাবারের দাম, বাজারের পরিস্থিতি, কর্মচারীদের মনোভাব, নিজের আত্মবিশ্বাস। আর এই যুদ্ধে আপনি জিতবেন কি হারবেন সেটা নির্ভর করে আপনি কিভাবে শিখছেন নিজের ভুল থেকে। আপনি যদি বলেন আমি সব জানি, তাহলে আপনি কিছুই জানেন না। কিন্তু আপনি যদি বলেন আমি শিখছি, তাহলে আপনি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছেন ভাই। খামার মানে ব্যর্থতার মুখোমুখি হওয়া আর সেই ব্যর্থতা থেকে সঠিক সিদ্ধান্ত বের করে। এই পথটা কঠিন, দীর্ঘ আর নিঃসঙ্গ, কিন্তু এই পথটাই একদিন আপনাকে পৌঁছে দেবে সাফল্যের গন্তব্যে। সফলতা মানে আনন্দ না, সফলতা মানে বোঝা, ঠকে যাওয়া, শেখা আর ভেঙে না পড়া। আপনি যদি সেটা পারেন, তাহলে আপনি একজন সত্যিকারের উদ্যোক্তা, একজন বাস্তব খামার মালিক, একজন সত্যিকারের সফল মানুষ। সবশেষে একটা কথা বলতে চাই ভাই, আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে জানাবেন। কারণ আমরা Farm On সর্বপ্রথম বাংলাদেশের মধ্যে সব থেকে ইউনিক এবং অ্যাডভান্স লেভেলের কন্টেন্ট তৈরি করে থাকি, যাতে খামারিরা কোনো ধরনের কোনো সমস্যা হয় না। আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।